जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवास सुमति के संगी।
প্রত্যেকদিন যদি আপনার বাচ্চাকে হনুমান চল্লিশা পাঠের সঙ্গে সঙ্গে এই দণ্ড বৈঠক করান, তাহলে আপনার বাচ্চা অচিরেই ব্রহ্মচর্য লাভের জন্য ইচ্ছুক হয়ে উঠবে। ব্রহ্মচর্য এমনই এক শক্তি, ব্রহ্মচর্য এমনই এক বল, যা একটি বাচ্চার মধ্যে আধ্যাত্মিক, নৈতিক, বৌদ্ধিক সমস্ত প্রকারের বিকাশ লাভ হবে, যা আপনার সন্তান একদিন হয়ে উঠবে ভাবিকালের ভারতবর্ষের আদর্শ একজন নাগরিক। আপনার সন্তানকে প্রত্যহ দণ্ড বৈঠক, ব্যায়াম, প্রাণায়াম করান। শুধু পড়াশোনার দিকে মন দিলে হবে না, চরিত্রই হলো আসল শক্তি। যে জাতির চরিত্র শেষ হয়ে যায় সেই জাতি ধ্বংস হয়ে যায়। চরিত্রই একটি রাষ্ট্রের আসল বল। কারণ একটি রাষ্ট্রকে শক্তিশালী হতে হলে অবশ্যই তার যে জনগণকে পরিশ্রমী হতে হবে, সৎ হতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, তাহলে সেই রাষ্ট্রের ভিত্তি মজবুত হবে। তাই প্রত্যেক ভারতবাসীদের করজোরে নিবেদন করে বলছি যে আপনি আপনার সন্তানকে ভৌতিক পড়াশোনার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক পড়াশোনা করানোর প্রয়োজন। প্রত্যেকেই আধ্যাত্মিকভাবে আপনার বাচ্চাকে সামর্থ্যবান করে তুলুন। দেখুন, একটি বাচ্চা আশ্রমেরই, সে কতগুলো দণ্ড বৈঠক দিচ্ছে, কতগুলো দণ্ড দিচ্ছে, বৈঠক একটু পরে করবে। তো আপনারাও আপনার সন্তান সন্ততিকে প্রতিদিন দণ্ড বৈঠক, সূর্য নমস্কার, প্রাণায়াম করানোর চেষ্টা করুন এবং শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের অভ্যাস করান। হিন্দুর যদি চরিত্রিক চারিত্রিক বল বৃদ্ধি পায় তাহলেই হিন্দু রাষ্ট্র গঠিত হবে। যতক্ষণ না আদর্শ চরিত্রবান হিন্দু নির্মিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আদর্শ হিন্দু রাষ্ট্র গঠন সম্ভব নয়। শুধু সেটা থাকবে মুখের কথাই মাত্র। তো মুখের কথা না, বাস্তবে রূপায়িত করতে হবে আমাদের হিন্দু রাষ্ট্রের। না থেমে কতগুলো দণ্ড বৈঠক দিচ্ছে, তো আপনিও আপনার সন্তানকে অবশ্যই প্রত্যহ দণ্ড বৈঠক দেওয়ান।
দম নাও, দম ছাড়ো, দম নাও, দম ছাড়ো, দম নিতে থাকো, দম ছাড়ো, দম নিয়ে নাও, দম ছাড়ো, দম নাও, দম ছাড়ো। আপনারা দেখতে পাচ্ছেন, ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন যে কতক্ষণ ছোটো ছোটো বাচ্চা তারা ভারতীয় পরম্পরাগত দণ্ড দিচ্ছে।